ডিএ নিয়ে আবারও খুব গুরুত্বপূর্ণ আপডেট। বকেয়া ডিএ নিয়ে রাজ্যকে লিগ্যাল নোটিশ সরকারি কর্মচারীদের। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা ডিএ নিয়ে জটিলতা আরও বাড়ল। সুপ্রিম কোর্টের নির্দেশ কার্যকর না করায় রাজ্য সরকারকে আইনি নোটিশ পাঠিয়েছে সরকারি কর্মচারী পরিষদ। এটি আদালত অবমাননার মামলার প্রাথমিক ধাপ হিসেবে দেখা হচ্ছে। সাতাশে জুন পাঠানো এই নোটিশে মুখ্য সচিব, অর্থ দপ্তরের অতিরিক্ত মুখ্য সচিব এবং আইন সচিবকে অবিলম্বে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বকেয়া ডিএ পরিশোধের দাবি জানানো হয়েছে। অন্যথায় চোদ্দ দিনের মধ্যে আদালত অবমাননার মামলা করার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটি। গত ষোলোই মে সুপ্রিম কোর্ট ছয় সপ্তাহের মধ্যে ডিএ সংক্রান্ত পদক্ষেপ শেষ করার নির্দেশ দিয়েছিল, যার সময়সীমা সাতাশে জুন শেষ হয়েছে। কিন্তু রাজ্য সরকার এই সময়ের মধ্যে ডিএ পরিশোধ না করে বরং আরও ছয় মাস সময় চেয়ে সুপ্রিম কোর্টে একটি মডিফিকেশন অ্যাপ্লিকেশন দাখিল করেছে। সরকারি কর্মচারী পরিষদের অভিযোগ, এটি সময় ক্ষেপণের কৌশল। এই আইন নোটিশের ফলে রাজ্য সরকার ও সরকারি কর্মচারীদের মধ্যে চলমান টানাপোড়েন আরও তীব্র হবে বলে ধারণা করা হচ্ছে। তো এই ছিল ডিএ নিয়ে খুব গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের মাঝে শেয়ার করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনার বন্ধুদের শেয়ার করবেন যাতে তাদের উপকার হয়। আর আপনি যদি এখনও আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন। তো আবারও দেখা হবে ডিএ রিলেটেড খুব গুরুত্বপূর্ণ ভিডিওতে।